এই আলোচনাটা যারা বিয়ে করছেন রিসেন্ট তাদের কাজে লাগবে আর যারা করেন নাই করবেন শীঘ্রই করবেন এদেরও কাজে লাগবে আর যারা মুরুবী অনেক অভিজ্ঞতা কাজে লাগবে ওনারা এটা শুনে নাতি নাত করতে শোনাতে পারবে ঠিক কিনা তাহলে কারোরই লস নাই বিষয় কি কথা বলে না দম্পতি বোঝেন বুঝেন স্বামীয়ার স্ত্রী বানায় যে জন সে বড় আজবকারী গড় মনরে সে বড় কঠিন কারী ঠিক কিনা পৃথিবীর প্রথম দম্পতি হচ্ছে সৈয়দানা আদম আলী ইসালাম আর হাওয়া আলী ইসালাম পৃথিবীর প্রথম স্বামী আদম আলী ইসালাম প্রথম স্ত্রী হাওয়া আলী হাসালাম ওকুলনা ইয়া আদা মুসকুন আংতাওয়া জুকাল জন্না আল্লাহ বললেন আদাম তুমি আর তোমার জোড়া বা তোমার স্ত্রী দুজনে মিলে জান্নাতে থাকো তাহলে ওনারা ছিলেন স্বামী আর স্ত্রী ঠিক কিনা তাহলে এই দাম্পত্য সম্পর্কটা এটা জান্নাতি সম্পর্ক কি সম্পর্ক উত্তর দিতে হবে দৌলতপুরের ভাইয়েরা রাগ করছেন আমার সাথে শীত লাগতেছে উত্তর দেওয়া যাবে আওয়াজ করে হ্যাঁ আওয়াজ করে উত্তর দিবে মুখে তালা মেরে বসে থাকা যাবে তাহলে পৃথিবীর প্রথম স্বামীর নাম কি আদার পৃথিবীর প্রথম স্ত্রী হাওয়া আলাইহা السلام কি দাম্পত্য সম্পর্কটা বড় মধু বড় গভীর বড় ভালোবাসা ঠিক কি না স্বামী আর স্ত্রী স্বামী আর স্ত্রী এই সম্পর্কটাকে আল্লাহ তাআলা কোরআনে পোশাকের সাথে তুলনা করেছেন ইসের সাথে পোশাক আরবিতে বলে লিবাস আরবিতে কি বলে লিবাস আল্লাহ বলেছেন ও নারীরা তোমরা পুরুষদের জন্য পোশাক আর ও পুরুষেরা তোমরা নারীদের জন্য পোশাক পরেন সুবহানাল্লাহ পোশাকের বেসিক্যালি তিনটা কাজ কয়টা কেউ কথা কয় না আরো জোরে বলেন কয়টা এখন আওয়াজ আওয়াজ করে উত্তর দিবেন বলেন পোশাকের কাজ কয়টা এভাবে শেষ পর্যন্ত যেন সাউন্ড বের না লাগে ভাবে উত্তর করবেন ক্লাসের মতো হোক তিনটা কাজ এক নম্বর কাজ হচ্ছে পোশাক ইজ্জতের আব্রু লজ্জাস্থান ঢেকে রাখে ঠিক কিনা আমাদের লজ্জাস্থান ঢেকে রেখেছে আমাদের পোশাক ঠিক তেমনি স্বামী তার স্ত্রীর ইজ্জত হেফাজত করে